নমস্কার, শহরের কথায় সবাইকে স্বাগত। আজ আমি পড়ব আমার একটি কবিতা দিনান্তে। আমি পার্থসখা অধিকারী পড়ছি আমার কবিতা দিনান্তে। একটি সূর্যের আজ অকাল মৃত্যু হবে, নিঃশর্তে নীরবে। আত্মশ্রুত শব্দ কিছু ভেঙে ভেঙে ছড়াবে, নির্মোহে জড়াবে পৃথিবীর ভাষা। আমি শুনি অশ্রুত সেই অন্তর্ধ্বনি, আমি দেখি নিবৃত্ত অভিমুখী লীলায়িত মুখখানি সেই প্রকৃতির চিরায়ত কোলে নিয়তির। আমি বুঝি তাই নির্লিপ্ততায় চোখ বুজি, আমি এও জানি নিঃস্ব হবে অভিমানী, শূন্য হবে অদৃষ্টের দিশা, দিনান্তে স্নেহ ভালোবাসা মিশে যাবে গৌরবে মহাশূন্যতায়। নমস্কার, সবাই ভালো থাকুন, সৃজনে থাকুন, শহরের কথার সঙ্গে থাকুন।